দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দেবো। আর আমরা দেখছিলাম এখানে চমৎকার একটি শাহীওয়ালের বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন।
সেই বেড়ায় যায় আবার দশ টাকা উঠলে আগে দিব তাই হলো কথাই না।
আর আমরা দেখছিলাম এখানে তোতা ভাইকে। তোতা ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই।
কেমন আছেন? কি অবস্থা আজকে বলেন তো?
আলহামদুলিল্লাহ ভাই। আজকে বাজারের অবস্থা ভালো আছে ভাই, বাজারের অবস্থা স্বাভাবিক, বাজার বাজার উদ্যোগতি নয়, বাজার স্বাভাবিকই আছে।
হ্যাঁ স্বাভাবিক আছে। কয়টা দাম দর চলছে এখানে?
এই দুটার দাম করতেছি ভাই।
এই দুটা কত বলছেন?
জি, এই দুটো আমি পনেরো বলছি, একশো পনেরো।
কত চাই উনি?
উনি চাই পঁচিশ লাস্টে।
পঁচিশ।
জি,
পঁচিশ চাই। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা
পঁচিশ চাই,
পঁচিশ চাই, কোয়ালিটি সম্পন্ন বাচ্চা। আমদানি ভরপুর আমরা দেখছিলাম। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা, বেশ কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো। জোড়া জোড়া কত বলছেন জোড়া?
জোড়া ভাই, জোড়া উনি বত্রিশ চাই, আর আমি বলেছি সতেরো।
বত্রিশ চাই, সতেরো
জি,
চাই বলেছে সতেরো। দর্শক শুনছিলেন এখানে বেশ সুন্দর সুন্দর মানের শাহীওয়ালের বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন, আমদানি ভরপুর আমরা দেখছিলাম আজকের বাজার। শাহীওয়ালের বাচ্চা, শাহীওয়ালের বাচ্চা বেশ কোয়ালিটি সম্পন্ন।
তখন দুটা পছন্দ করছে না, এখন বেচা তো ব্যাংকে টাকা তুলতে গেছে, ব্যাংকে টাকা তুলতে গেছে, নিচে কথা বলবো, পাঠিয়ে ব্যাংকে টাকা তুলতে গেছে।
কত বলছেন? কত কত চাই উনি?
বান্ন, উনি সাতান্ন চাই।
সাতান্ন চাই। শাহীওয়ালের বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন শাহীওয়াল, কোয়ালিটি সম্পন্ন।
হ্যাঁ দাও দাও ভাই, হ্যাঁ একবারে কি
কত বলছেন একবারে?
বাষট্টি, উনি চাই সত্তর।
কত চাই উনি? চুয়াত্তর। চুয়াত্তর
হুম,
চুয়াত্তর চাই।
এই হলে দিব, এই হলে দিব, বেচা কেন? হ্যাঁ
শাহীওয়ালের বাচ্চা।
তো এটা মনে করেন যে পাটা দাম আছে।
একবারে পাঠাবো লাস্ট টাইম থেকে কয়া দিছি একবারে।
কত হলে এত হলে শেষ কথা কন, পঁয়ষট্টি দিবেন,
কত বলছেন?
পঁয়ষট্টি
পঁয়ষট্টি। পঁয়ষট্টি।
এ মাল দিবে না ভাই,
দেন ভাই।
দাঁড়ান। আর তুতা ভাই কয়টা হয়েছে পর্যন্ত?
এই পর্যন্ত হাফ গাড়ির মতো হয়েছে ভাই।
দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই বাছুর গরুগুলো কিনলাম আর সে তথ্যগুলো দেবো। তাহলে এখানে কয়টা? চারটা।
জি ভাই,
এখানে চারটা হাফ গাড়ি কিনলেন।
না ওই ছোটো গাড়িতে তো দশটা অথবা বারোটা ধরবে ছোটো গাড়িতে, ছোটো পিক আপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তার মধ্যে অলরেডি চারটা হয়েছে, চারটা হয়েছে, আরও হবে।
আচ্ছা, অলরেডি চারটা হয়েছে। আচ্ছা, আরও হবে।
আর ওনারা আরও একটা বাজার দেখবে, দেখে ভালো করে বাজারের সঙ্গে টালি করে তারপরে কিনবে ওনারা।
হ্যাঁ, টালি করে বাজার কিনবে।
হ্যাঁ, বাজারের সঙ্গে টালি করে কিনবে যে এই হাটে কেমন বাজার।
আচ্ছা আচ্ছা, আচ্ছা,
এটা যাবে হলো, এটা ময়মনসিংহ ভালুকা যাবে, ময়মনসিংহ ভালুকা।
হ্যাঁ, ময়মনসিংহ ভালুকা,
জি,
ময়মনসিংহ ভালুকা।
উনি ব্যাংকে টাকা আনতে গেছে, ওনার ওয়াইফ বসে আছে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, ওই উনি।
হ্যাঁ,
আচ্ছা, এইটা কত হয়েছে বলেন তো?
এটা এটা হচ্ছে জোড়া, জোড়া
জোড়া, জোড়াটা কত?
জোড়া হয়েছে এক লাখ দুই হাজার,
এক লাখ দুই হাজার। চমৎকার আর শাহীওয়াল ষাঁড় বাচ্চা এক লাখ দুই হাজার।
এক লাখ দুই হাজার। হ্যাঁ, এই কাদার মধ্যে আছে তো, ওই জন্য ছোট দেখা যাচ্ছে।
হ্যাঁ, ওজনে ছোট দেখা যাচ্ছে। এটা কত হয়েছে?
এটা হচ্ছে এক লাখ আট হাজার জোড়া, এক লাখ আট হাজার।
এক লাখ এক লাখ আট হাজার জোড়া।
হ্যাঁ, জোড়া
আচ্ছা, এক লাখ আট হাজার জোড়া, চুয়ান্ন করে।
মানে চুয়ান্ন করে পড়বে। হ্যাঁ,
বেশ সুন্দর। এগুলো বয়সটা আনুমানিক কত মাস করে হবে?
এগুলো বয়স চার মাস, সাড়ে চার মাস হবে।
চার মাস, সাড়ে চার মাস,
হ্যাঁ, ওই দুটা হবে বয়স হয়তো তিন মাস, সাড়ে তিন মাস।
তিন মাস, সাড়ে তিন মাস। চমৎকার বাচ্চাগুলো কালেকশন করছে তোতা ভাই। ময়মনসিংহ ভালুকা যাবে।
হ্যাঁ, ওনারা ওনারা স্বামী স্ত্রী আসছে,
আচ্ছা, ওই আপার জন্য। আচ্ছা, স্বামী কথা বলবে, উনি আপা কথা বলবে।
কথা বলবে।
যান দেখেন। দেখছিলাম আমরা এখানে চমৎকার বাচ্চাগুলো কালেকশন করছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। আগে কি আপনি আমাকে আমার আলহামদুলিল্লাহ ভালো আছি।
কেমন আছেন? কোথা থেকে আসছেন?
আমি ময়মনসিংহ থেকে আসছি।
ময়মনসিংহ থেকে। আচ্ছা, তোতা ভাইকে কিভাবে কিভাবে পাইলেন তোতা ভাইকে?
ময়মনসিংহ ভালুকা
আমি গাড়ির থেকে নামার পরেই উনি কিভাবে যেন বুঝতে পারছে আমরা এই হাটে আসবো।
আচ্ছা, তারপর সহযোগিতা করলো, কয়েকটা কালেকশন করে দিল।
জি জি, অনেক সহযোগিতা করছে।
তারপর কেমন লোক হিসাবে কেমন মনে হলো?
আমি যতটুকু বুঝতে পারছি উনি ভালো মানুষ।
ভালো লোক।
জি, আমি এখন পর্যন্ত সন্তুষ্ট আছি।
আচ্ছা, আপনি সন্তুষ্ট আছেন? এখন পর্যন্ত সন্তুষ্ট, বাকিটা পরে দেখা যাবে।
হ্যাঁ, বাড়িতে বাকিটা পরে দেখ, এখন পর্যন্ত সন্তুষ্ট আছি।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আচ্ছা তোতা ভাই, এই যে আপার মতো কেউ যদি কালেকশন আবারও কেউ নিতে চায় দিতে পারবেন?
এরকম কালেকশন যদি উনি কেন আরো
আমি এমনও হবে যে আমি আজকে যদি দশটা নিয়ে যাই, আমি যদি এটা যদি কোনোভাবে ই করতে পারি, তাহলে দেখা যাবে আমি পরের দিনে ওনাকে ফোন করে বলবো যে ভাই আমার জন্য বিশটা কালেকশন,
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা
বুঝছেন? আমি বিশটার পরে এমন হবে যে পঞ্চাশটা আমি কালেকশন করতে বলবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাই এই টিপটা নিয়ে যা দেখবেন যে কেমন মনে হচ্ছে তোতা ভাইয়ের কালেকশনটা কেমন সাড়া পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, কেমন সাড়া পাচ্ছি। জি জি। আর এই জাতের গরু আমাদের অঞ্চলে খুব কম, চাহিদা বেশি।
হ্যাঁ, খুব কম, চাহিদা বেশি। আচ্ছা যাই হোক, ঠিক আছে, এরকম কালেকশন নিলে দিতে পারবেন।
জি এরকম কালেকশন অ্যাভেলেবেল দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলে দেন তো আমাদের,
Zero one seven one eight
নাম্বারটা বলেন।
one six seven two four five, zero one seven one eight one six seven two four five, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আরেকবার বলেন নাম্বারটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই নাম্বার যোগাযোগ করলে হবে। আচ্ছা বলেন।
আমি আমি আমার একটা ভিন্ন উদ্যোগ আছে।
হ্যাঁ
আমি আপনাদের অঞ্চলে এটা জানাতে চাচ্ছি যে আমাদের অঞ্চলে আমি এসি রুমে মাংস বিক্রি করি। আমার মাংস মিট প্রসেসিং আমার একটা কোম্পানি আছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এটা হয়েছে জনগণের স্বাস্থ্যসম্মত মাংস খাওয়ার জন্য যে সুবিধাগুলো পাওয়া দরকার।
হ্যাঁ
আমি এমনভাবে বিক্রি করি দুইশো টাকার মাংস যেন কেউ কিনতে পারে এবং দাম বেশি হবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর আমি আপনাদের অঞ্চল থেকে গরুটা নিতে চাই, যেখানে দামে সাশ্রয়, মানুষকে আমি কম দামে ওখানে বিক্রি করতে পারবো, আমার কাছে সবাই আসবে, যেন এইখান থেকে আমি চাহিদাটা পূরণ করতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আর একটু বলি, উনি এমন বড় মাপের মানুষ, উনি মাস্টার্স পাস।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
ওনার সঙ্গে কথা বলে আমি আমি যে উৎফুল্লতা আমার মনের মধ্যে জাগছে, আমি যেন ওনার সঙ্গে মানে যেহেতু ওনার একটা বড় প্রতিষ্ঠান আছে মিট হাউস, হ্যাঁ, এসি রুমের মধ্যে মাংস উনি বেচা কেনা, উনি বললো যে দুশো টাকার মাংস যেন দিতে পারে, আরও কম নিলে কেউ অনেক গরিব মানুষ আছে যে মাংস কিনতে পারে না, এই আড়াইশো গ্রাম মাংস কিনবে উনি সেটাও দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
মানে ওনার সঙ্গে কথা বলে আমার এত বেশি ভালো লাগছে যে আমি আমার অন্তরটা ভরে গেছে।
আচ্ছা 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 আচ্ছা
আর এই কারণে আমার মনের এত বেশি আগ্রহ যে ওনার সঙ্গে যেন আমি কারবারটা যেন করতে পারি সততার সহিত।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ তোতা ভাইকে।
আপনার চ্যানেলে।